ভালো প্রাইস এবং কনফিগারেশন দেওয়ার চেষ্টা করব। Eight four zero G eight Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, one zero three zero G four Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই। আর বাইরের থেকে ল্যাপটপ নিতে চান আমাদের কাছ থেকে, আমরা আমাদের বিজনেসটা মূলত হোলসেল, সো এক পিস মাল নিলে আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। কোর I সেভেনের eight generation, H P ZBook fifteen G five, i seven eight generation, H P ZBook এর ফিফটিন জি সিক্স, এটা হলো কোর I সেভেনের নাইন জেনারেশন, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং এসার এর নাইট্রো ফাইভ, এসার এর Nitro five Core i five eleven generation, এটা বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D. Lenovo ThinkBook Plus quantity আছে, যারা নিতে চান নিতে পারবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন, এটা হচ্ছে কোর I সেভেনের eight generation. Surface Laptop two Core i সেভেনের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। আসুসের জেনবুক, এটা হচ্ছে আসুস জেনবুক তিনশো তিরিশ you. Huawei নিতে চান নিতে পারেন, এই ল্যাপটপটি আমাদের রিভিউ খুবই ভালো। এই four forty five G eight, Ryzen five পাঁচ হাজার ছয়শো ইউ, সাতশো পঁয়তাল্লিশ জি ফাইভ, রাইজেন সেভেন সাতাইশশো ইউ. আসলে অনেকেই বলে যে eleven generation, twelve generation, thirteen generation দশ হাজার টাকায় পাওয়া যায়, পনেরো হাজার টাকায় পাওয়া যায়। আসলে ওই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। ম্যাকবুক এয়ার এম টু, এটা দুই হাজার বাইশের, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D. MacBook Air M one, এটা হচ্ছে দুই হাজার বিশের, দেখেন চমৎকার স্পেস গ্রে কালারের। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Laptop Wholesale Store এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু আমাদের নতুন প্রোডাক্ট ইন হাউস হয়েছে। এই প্রোডাক্টগুলো আজকে আমরা বিচার বিশ্লেষণ করব, ভালো প্রাইস এবং কনফিগারেশন দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের এই ভিডিওর সাথে আপনারা থাকবেন এবং আমাদের প্রাইস যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যে যেখান থেকে আসেন উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের সামনে নামবেন, তার পাশে হলো H M plaza. H M প্লাজার লেভেল ফাইভে আমাদের room number four, route two, sector three, Uttara, Dhaka. তো আশা করি কারো চিনতে অসুবিধা হবে না। সো আমি এখন মূল পর্বে যাব। মূল পর্বে আমাদের প্রথম যে ল্যাপটপটা আজকে আমি দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G eight, core i five eleven generation. এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এই চমৎকার একদম ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি Laptop Wholesale Store পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। মাত্র চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store eight four zero G eight, core i five eleven generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store. আমি এইচপির আরেকটা প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকেরই one zero three zero G four, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং three sixty degree touch screen. এই চমৎকার ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়। উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন one zero three zero G four, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে touch screen three sixty degree, মাত্র উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store. এরপর আমি যে ল্যাপটপটা দেখাচ্ছি এটাও থ্রি সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে আটশো তিরিশ জি সিক্স, এইচপি এলিট বুকের eight three zero G six, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং থ্রি সিক্সটি ডিগ্রি টাচ। এই চমৎকার ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়। মাত্র বত্রিশ হাজার টাকায় হলে পাচ্ছেন Laptop Wholesale Store আটশো তিরিশ G six, three sixty degree touch, core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকায় Laptop Wholesale Store. আমি আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলতে চাই, যারা ঢাকার বাইরের থেকে ল্যাপটপ নিতে চান আমাদের কাছ থেকে, আমরা আমাদের বিজনেসটা মূলত হোলসেল, সো এক পিস মাল নিলে আমরা হোলসেল প্রাইজে দিয়ে থাকি। তো আমাদের প্রোডাক্টগুলো বেশিরভাগই চলে আসে ইংল্যান্ডের থেকে, তো আমাদের এখানে দুবাই প্রোডাক্ট নাই বললেই চলে। তো আমাদের যারা ঢাকার বাইরের থেকে প্রোডাক্ট নেবেন, আমাদের পলিসি হলো আমরা ভিডিও কলে দেখাই দিব এবং এক হাজার বিশ টাকা আপনারা অ্যাডভান্স করবেন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। এসে পরিবহন বা সুন্দরবন কুরিয়ারে আমরা কন্ডিশন করে দিব, টাকা দিয়ে আপনারা ওখান থেকে মাল নিয়ে নিতে পারবেন। তো আমি এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটাও একটা খুব প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ZBook fifteen G five, core i সেভেনের এইট জেনারেশন। এটা হচ্ছে বত্রিশ জিবি র্যাম, One point two five S S D, তার মানে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, প্লাস ওয়ান টিবি আবার এসএসডি আছে। এটা ফোর কে টাচ ডিসপ্লে, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ জেডবুকের এই চমৎকার ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, ফর্টি ফাইভ থাউজেন্ড টাকায়। কোর I সেভেনের eight generation, H P ZBook fifteen G five, i seven eight generation, বত্রিশ জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, one T B S S D এবং ফোর কে টাচ ডিসপ্লে দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store, প্লাস চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ। একটা দেখাচ্ছি, এটা আরেকটু প্রিমিয়াম, এটাও হলো জি সিক্স, এইচপি জেডবুকের ফিফটিন জি সিক্স। এটা হলো কোর I সেভেনের নাইন জেনারেশন। এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং ফোর কে ডিসপ্লে, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা Laptop Wholesale Store. দেখেন, এটা এখানে একটা ডায়মন্ড কাট একটা ই আছে এবং ডিজাইনটা খুবই সুন্দর। এইচপি জেডবুকের fifteen G six, Core i seven nine generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। মাঝখানে বলে নেই আমাদের ওয়ারেন্টি পলিসিটা। আমাদের ওয়ারেন্টি হচ্ছে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস। আর আমাদের পেমেন্ট কন্ডিশনের মধ্যে কার্ড পেমেন্ট আছে, বিকাশ নগদ আছে, ব্যাংক পেমেন্ট তো আছে। এখন আমি যে ল্যাপটপটা দেখাবো এটা একটা গেমিং ল্যাপটপ। এটা হচ্ছে এসার এর নাইট্রো ফাইভ, এসার এর Nitro five, Core i five eleven generation. এটা বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই চমৎকার গেমিং ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়। দেখেন ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ল্যাপটপটি এটা, এবং আট জিবি কিবোর্ড আছে, এটা লাইটিং গেমিং। এটা আমি আবার বলছি, এটা হচ্ছে এসার এর নাইট্রো ফাইভ, এটা Core i five eleven generation, এটা বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই চমৎকার ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়। ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটা দেখাবো এটাও ডেলের একটা ভালো ল্যাপটপ। এটা হচ্ছে Dell Latitude seven four double zero, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটা চোদ্দ ইঞ্চি ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়। কোর I সেভেনের eight generation, seven four double zero model. এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং টাচ স্ক্রিন সহ এই চমৎকার ডেল ল্যাপটপটি Laptop Wholesale Store পাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, আমি এখন যে ল্যাপটপটি দেখাবো এটাও একটা প্রিমিয়াম ল্যাপটপ। এটা হচ্ছে Lenovo ThinkBook Plus, Lenovo ThinkBook Plus Core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে চমৎকার একশো আশি ডিগ্রি রোটেট এই ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র ফর্টি ফোর থাউজেন্ড টাকায়। মাত্র ফর্টি ফোর থাউজেন্ড টাকায় এই ল্যাপটপটি পাচ্ছেন laptop Lenovo ThinkBook Plus Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই চমৎকার থিংকবুক প্লাস ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র ফর্টি ফোর থাউজেন্ড, চৌচল্লিশ হাজার টাকা হলে Laptop Wholesale Store পাবেন। হ্যাঁ, এখন আমি যে ল্যাপটপটা দেখাবো এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যারা নিতে চান নিতে পারবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান কার্বন। এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে দেখেন কত চমৎকার একটি ফ্রেশ একটি ল্যাপটপ এবং খুব light weight. X one carbon মানেই লাইট ওয়েট। তো X one carbon i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে মাত্র সাতত্রিশ হাজার টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store. এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যারা একটু বেশি নিতে চান তারা নিতে পারবেন। আমি এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Surface laptop two, Surface laptop two Core i সেভেনের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই চমৎকার টাচ স্ক্রিন, এই চমৎকার সারফেস ল্যাপটপ টু আমাদের Laptop Wholesale Store পাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকায়। Surface laptop two i seven eight, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র সাতত্রিশ হাজার টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store. এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এইচপি আটশো পঞ্চাশ eight five zero G five, এটা হচ্ছে Core i five eight generation, fifteen point six inch এবং টাচ ডিসপ্লে সহ কোর I five eight এই ল্যাপটপটি Laptop Wholesale Store পাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং টাচ স্ক্রিন সহ ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে এই চমৎকার ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়। আছে আসুসের জেনবুক, এটা হচ্ছে আসুস জেনবুক তিনশো তিরিশ U, Core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই মেটাল বডির এই চমৎকার ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়। Core i five seven generation আসুসের ZenBook, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র একুশ হাজার টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store.
এছাড়া আমাদের কাছে হুয়াওয়ের প্রোডাক্ট আছে, যারা হুয়াওয়ে নিতে চান নিতে পারেন। এই ল্যাপটপটি আমাদের রিভিউ খুবই ভালো, এই ল্যাপটপটি আমরা প্রচুর সেল করছি হুয়াওয়ে। এটা হচ্ছে হুয়াওয়ের core i five ten generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে চমৎকার কালারের এই হুয়াওয়ে ল্যাপটপটি Laptop Wholesale Store পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। Core i five ten generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে চমৎকার এই হুয়াওয়ে ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা। আরেকটা প্রোডাক্ট আছে যেটা হুয়াওয়ের, এটা হচ্ছে ফিফটিন ইঞ্চি কোর I সেভেনের টেন জেনারেশন। এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পনেরো ইঞ্চি এই হুয়াওয়ে চমৎকার একদম ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store. Huawei fifteen point six inch display, core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store. যেমন রাইজেনের কিছু প্রোডাক্ট আছে, রাইজেনের কিছু প্রোডাক্ট দেখাই। এটা আছে four forty five G eight, H P প্রোবুকের four forty five G eight. Four four G eight মানে হলো ইলেভেন জেনারেশনের সমতুল্য। এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো U, Ryzen five five thousand series. এই চোদ্দ ইঞ্চি এই চমৎকার ল্যাপটপটি, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই রাইজেনের চমৎকার ল্যাপটপটি জি এইট Laptop Wholesale Store পাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটি দেখাবো এটা এইচপি এলিট বুকের seven forty five G five. এটা হচ্ছে রাইজেন সেভেনের দুই হাজার সাতশো সিরিজের টু সাতাশশো ইউ. এটা হচ্ছে আপনার এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চমৎকার এই রাইজেন সেভেনের ল্যাপটপটি Laptop Wholesale Store পাবেন মাত্র আঠাইশ হাজার টাকায়। ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আটশো পঞ্চাশ G seven, eight five zero G seven. এটা হচ্ছে core i five ten generation, এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই চমৎকার পনেরো ইঞ্চির জি সেভেন ল্যাপটপটি Laptop Wholesale Store পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় fifteen inch G seven core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store. আসলে অনেকেই বলে যে eleven generation, twelve generation, thirteen generation দশ হাজার টাকায় পাওয়া যায়, পনেরো হাজার টাকায় পাওয়া যায়। আসলে ওই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। আমাদের একদম যেটা ইন্টেলের জেনারেশন, যেটা জেনুইন, আমরা সেই ল্যাপটপই সেল করি। ওই কম দামের ইলেভেন থার্টিন জেনারেশন আমরা সেল করি না। সো ভিউয়ার্স, এখন আমি ম্যাকবুকে চলে যাচ্ছি। প্রথম যে ম্যাকবুকটা দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক এয়ার এম টু।
থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি, এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটার সাইকেল কাউন্ট মাত্র ফর্টি টু। মিডনাইট কালারের এই চমৎকার ম্যাকবুক এয়ার এম টু ল্যাপটপটি Laptop Wholesale Store পাবেন মাত্র আটাত্তর হাজার টাকায়, সেভেন্টি এইট থাউজেন্ড টাকায়। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মিডনাইট কালারের ম্যাকবুক এয়ার এম টু, এটা দুই হাজার বাইশের, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র আটাত্তর হাজার টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store. এখন আমি যেটা দেখাবো সেটাও ম্যাকবুক এয়ার এম ওয়ান, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার এম ওয়ান, এটা হচ্ছে দুই হাজার বিশের। দেখেন চমৎকার স্পেস গ্রে কালারের থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ম্যাকবুক এয়ার এম এম ওয়ান এই চমৎকার ল্যাপটপটি Laptop Wholesale Store পাবেন মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড টাকায়, ছেষট্টি হাজার টাকায় Laptop Wholesale Store পাচ্ছেন ম্যাকবুক এয়ার এম ওয়ান দুই হাজার বিশের, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ভিউয়ার্স, এখন আমি যে ম্যাকবুকটি দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক প্রো দুই হাজার আঠারো, এটা র্যাম হচ্ছে বত্রিশ জিবি, এসএসডি হচ্ছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং এই চমৎকার পনেরো ইঞ্চি এবং টাচবার সহ এই ম্যাকবুক প্রো দুই হাজার আঠারো Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকায়। ভিউয়ার্স, এখন আমি যে ম্যাকবুকটা দেখাবো ম্যাকবুক প্রো দুই হাজার সতেরো, ম্যাকবুক প্রো দুই হাজার সতেরো ফিফটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই চমৎকার ম্যাকবুক প্রো এবং এটাও টাচবার সহ পনেরো ইঞ্চি এই ম্যাকবুক, এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই চমৎকার ম্যাকবুকটি পনেরো ইঞ্চি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। ভিউয়ার্স, এখন আমি যে দেখাবো এটা হচ্ছে সারফেসের Surface Pro seven, Surface Pro seven, এটা হচ্ছে Core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই চমৎকার কন্ডিশনের Surface Pro seven Core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই চমৎকার ল্যাপটপটি Laptop Wholesale Store পাবেন মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড টাকায়, সাতচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Surface Pro seven Core i five ten. Viewers, আজকে এই ছিল আমাদের আয়োজন। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আমাদের প্রোডাক্টগুলো কেমন লাগলো কমেন্টসে আপনারা আমাদেরকে জানাবেন, আপনাদের মতামত দিবেন। আমাদের প্রাইস যদি ভালো লাগে তাহলে আমাদের শপে আপনারা ভিজিট করবেন, আসবেন এবং বাই করবেন। এই প্রত্যাশায় আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।